সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য। আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে আসিনি, কারণ আমাদেরকে পাঠানো হয়েছে। আল্লাহ বলছেন 51 নম্বর সূরা আজ-দারিয়াত এর 56 নম্বর আয়াতে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি জিন এবং ইনসকে আমার চাকরির জন্য, আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য, আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। এখন আমরা যদি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এসে কোনোভাবে দুর্নীতি করি, দুষ্কৃতি করি, ভ্রষ্টাচারী করি, নৈরাজ্য সৃষ্টি করি, তাহলে আমাদের এই পৃথিবীতে আল্লাহ যে পাঠালেন তার ইবাদত করার জন্য, তার বন্দেগী করার জন্য, আমরা সেটি না করার কারণে আমাদের জীবনকে ব্যর্থ করে নিলাম। কারণ পরকালে যে হিসাবটি আল্লাহ রাব্বুল আলামিন নেবেন, সেটি তিনি বলে দিয়েছেন 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াত মতে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তিনি কি করলেন, আমাদেরকে হায়াত এবং মউত দিয়ে পাঠালেন। তিনি দেখতে চান আমাদের মধ্যে কাজের দিক থেকে সবচেয়ে উত্তম কাজ কে করতে পারে। এখন আমরা যদি উত্তম কাজ করতে পারি তাহলে আমরা উত্তম প্রতিদান পাব, আর যদি তা না করতে পারি তাহলে অবশ্যই আমাদের ক্ষতিগ্রস্ত যারা হবে তাদের দলে সামিল হয়ে যেতে হবে।
এখন আহসানু আমালা যদি আমরা না করতে পারি, তাহলে এই পৃথিবীতে না আমরা সুখ পাবো আর না পরকালে কোনো সুখ আমাদের রয়েছে। তবেই তো আমরা যখন 16 নম্বর সূরা নাহালের 97 আয়াত পড়ি, তখন সেখান থেকে আমাদেরকে যে শিক্ষাটি নিতে হয় সেটি হলো, আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি সৎ কাজ করবে ঈমান আনার পর, নারী এবং পুরুষ, তাহলে তাকে আমি স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখব, আর পরকালে উত্তম প্রতিদান দিব, তাতে কোনো ধরনের কোনো চিন্তিত তার হতে হবে না। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তো হায়াতে তৈয়বা যদি আপনি আমি না পাই, হায়াতে তৈয়বা যদি আজ এই পৃথিবীতে আমরা না পাই, তাহলে পরকালের জন্য আমাদেরকে যারা ধোকার জালে আবদ্ধ রেখেছে এবং বলে চলেছে যে আমরা এই দুনিয়ার জীবনে কষ্ট করব, পরকালে আমাদের সুখ হবে, এই ধরনের মতবাদধারী যারা রয়েছে, মনে রাখবেন তারা সবাই ভ্রান্ত মতবাদের জালে আবদ্ধ হয়ে গেছে। তো আমরা কোনো কালেও আল্লাহ তাআলার পৃথিবীতে সুখের পরিবর্তে যদি অসুখের জীবনে থাকি, তাহলে পরকালে আমাদের সুখ নেই। এজন্যই স্বর্গ এবং নরক আপনার আমার আমলের মাধ্যম দিয়ে এই পৃথিবীতে এবং পরকালে নির্ধারণ করা হয়। এখন আপনি এবং আমি যদি উত্তম কর্ম করি, সংশোধনের কর্ম করি, ঈমান আনার পর অবশ্যই জান্নাতি জীবন আমরা কাটাতে পারব। অন্যথায় যারা কোরআন বিরোধী আমল করে নরকের জীবনে আছে, যাতনার জীবনে আছে, তাদের দলে আমাদেরও শরিক হতে হবে। তাই আসুন আমরা সবাই সৎ কাজ করার জন্য, সংশোধনের কাজ করার জন্য চেষ্টা সাধনা করি, আর কোনোভাবেও যেন নরকের জীবনে আমরা পদার্পণ না করি। মনে রাখবেন, যারা এই পৃথিবীতে স্বর্গীয় জীবন পাচ্ছে না, তারা কোনোভাবেও পরকালে স্বর্গীয় জীবন পাবে না। এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান মতে যে ফয়সালা, সেটি এভাবে আল্লাহ বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি বিধান মতে নিজেদের জীবনকে পরিচালনা করে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি।